আসসালামু আলাইকুম। অল ওভার সিকোয়েন্সের কাজ করা ড্রেসের সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটার মধ্যে আপনারা টোটাল তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। তিনটা কালার কি কি থাকছে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের কালারটা থাকবে খুবই সুন্দর একটা আকাশি কালারের মধ্যে, আর এটা সেকেন্ড কালারটা থাকবে খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালারের মধ্যে, আর এটা থার্ড কালারটা থাকবে খুব সুন্দর একটা ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে। এটা থাকবে আমাদের ফার্স্ট কালারটা আকাশি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কিন্তু অল ওভার আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, আকাশি কালারের সাথে আপনার অফ হোয়াইট কালার এবং হচ্ছে পিঙ্ক কালারের একটা সুন্দর একটা কম্বিনেশন ফ্লোরালের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর ফুল ড্রেসটা কিন্তু একদমই চিকন সুতা একটা ড্রেস, সফট কটনের হবে। ড্রেসগুলো পরে কিন্তু অনেক বেশি আরামদায়ক হবে। আর এই ড্রেসটার ফুল বডিতে আরি কাজের সাথে কিন্তু একদমই জিরো সাইজের সিকোয়েন্সের কাজ করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সিকোয়েন্সগুলো কিন্তু খুব সুন্দর করে এই যে শাইন করে দেখেন, একদম ফুল বডিতে আপনারা এই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং ড্রেসের ব্যাক সাইডে কিন্তু সেম ওয়েতে আপনার এরকম সিকোয়েন্সের কাজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে কন্ট্রাস্ট করা এই যে এক কালারে একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন, আর স্লিভের কাপড় হচ্ছে ড্রেসের সাথে অ্যাড করেই দেওয়া থাকবে। আর এটা থাকছে আমাদের খুবই সুন্দর এই ড্রেসটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টার মিডলে থাকছে আপনার খুব সুন্দর একটা চুনরি প্রিন্ট করা। এটা থাকবে আপনার মিডলের অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে এই চুনরি প্রিন্টটা। আর এটার দুই সাইডে হচ্ছে দোপাট্টার দুই সাইডে ড্রেসের কন্ট্রাস্টে ফ্লোরালের এই প্রিন্টটা কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন। দোপাট্টাতে কিন্তু আপনার অল ওভার সিকোয়েন্সের কাজ করা কিন্তু পেয়ে যাবেন। একদমই পাঁচ হাতে নামাজি দোপাট্টা, তার সাথে কিন্তু আপনার চওড়াতেও কিন্তু বিশাল সাইজের হবে। তো যারা হচ্ছেন বড় ওড়নার ড্রেস পরতে পছন্দ করেন তাদের নিঃসন্দেহে এই ড্রেসটা কিন্তু আপনার পছন্দ হবে। এই ড্রেসটা কিন্তু আপনারা বিভিন্ন পার্টি প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন ওকেশনে কিন্তু পরে যেতে পারবেন। যারা হচ্ছেন কটন লাভার আছেন, যে কটন ছাড়া কিছু পরতে পারেন না, সুতি ওড়নার ড্রেস পরতে চান, সেক্ষেত্রে এই ড্রেসটা হবে হতে পারে আমার আপনাদের বেস্ট একটা চয়েস। খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালারের মধ্যে এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। আর যারা হচ্ছেন ওভার সাইজের আপুরা আছেন তাদের কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসটা হয়ে যাবে, কারণ বডিতে অনেক কাপড় কিন্তু এই ড্রেসগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন। ফার্স্টের যে ডিজাইনটা আমি দেখিয়েছি সেই ডিজাইনটার মধ্যে আপনারা এটা সেকেন্ড কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্যারট গ্রিন কালারের মধ্যে বা পেস্ট কালার যে যেটাই বলেন, খুবই সুন্দর স্নিগ্ধ টাইপের একটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। এটার কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ফ্লোরালের যে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর যেহেতু ড্রেসটা হচ্ছে একদমই কটন কটনের মধ্যে, সেহেতু ড্রেসটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। খুবই সুন্দর একটা ড্রেস, একদমই সিকোয়েন্সের কাজ করা কিন্তু আপনারা ফুল ড্রেসটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথে দেখেন খুবই সুন্দর একটা পিওর কটনের প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। পাক্কা আড়াই গজের একদমই একদমই সফট কটনের একটা প্যান্টের কাপড় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, চুনরি প্রিন্টের মধ্যে মিডলে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, আর সাইডে হচ্ছে আপনারা ড্রেসের আদলে কিন্তু এই সুন্দর প্রিন্টটা কিন্তু আপনারা পাচ্ছেন। একদমই বড় সড়ো একটা নামাজি দোপাট্টা, অল দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই কালারটা যাদের পছন্দ দ্রুত আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন অথবা ইনবক্সে অর্ডার করে ফেলতে পারেন। তো এই ডিজাইনটার মধ্যে আপনারা টোটাল দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। এখন দেখাচ্ছি আমাদের হচ্ছে এই ড্রেসটা ডার্ক নেভি ব্লু কালারটা। ফুল ড্রেসটাতে আপনার থ্রি ডি ফ্লোরাল ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন, তার সাথে হচ্ছে আরি কাজের সাথে আপনার জিরো সাইজের যে সিকোয়েন্সটা সেই সিকোয়েন্সটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যে খুবই সুন্দর ওয়েতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ব্যাক সেম ওয়েতে কিন্তু পাচ্ছেন। স্লিভের কাপড়টা কিন্তু ড্রেসের সাথে অ্যাড করে দেওয়া আছে। এটা থাকবে আপনার ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা একদমই পিওর কটনের এক কালারের একটা প্যান্টের কাপড়। আর এটা থাকবে আমাদের ফুল ড্রেসের দোপাট্টাতে। দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু অল ওভার আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। তার সাথে হচ্ছে খুবই সুন্দর ওয়েতে আপনার সিকোয়েন্সের কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্সগুলো কিন্তু খুব সুন্দর করে আপনার শাইন করে, যেহেতু এটা হচ্ছে একদম জিরো সাইজের সিকোয়েন্সটা, সেই সিকোয়েন্সটা কিন্তু এই ড্রেসগুলোর মধ্যে এবং ওনার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই আরাম আরাম একটা ড্রেস আপনারা কিন্তু পাচ্ছেন, যেটা আপনারা বিভিন্ন প্রোগ্রামে অথবা হচ্ছে প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস। তো যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। তো সুন্দর এই সিকোয়েন্সের অল ওভারের ড্রেসগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। একদমই রিজনেবল একটা প্রাইসে, একদমই অফার একটা প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে, স্লিভে প্লাস হচ্ছে দোপাট্টার মধ্যে সিকোয়েন্সের কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটি, যে কটন ফ্যাব্রিকটা সেই ফ্যাব্রিকটাই কিন্তু আপনারা পাচ্ছেন, পরে অনেক বেশি আরামদায়ক হবে। তো যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র দুইশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।